কিরে বন্ধু, কি অবস্থা তোর?
বন্ধু, মনটা বেশি একটা ভালো না। বিড়ি আছে তোর লগে?
হ, আছে তো।
তো একটা বিড়ি দে ধরাই।
দূর বেটা, তুই বিড়ি টিড়ি নিয়ে আইলি না, আমার থেকে আর কয়দিন খাইবি? পাও কানা সাইরা দিস. দূর বেটা, কিসি দেওয়ার ধরা।
বন্ধু দেখ, আমার জীবনে আমি বিড়ি খাইছি না। 3টা বছর তোর লগে চললে আমি বিড়ি খাই শিখছি।
হ।
বিড়ি কিন্তু তোর কাছ থেকে খাওয়া শিখছি।
হ।
তো আমার কাছে একটা ওয়াজ আছে, ওয়াজটা শোন।
দে শুনি।
যে প্রথম কাউকে বিড়িখানা শিখাইছে ওই নাফরমান, যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমলনামাতেও গুনাহ উঠবে।
শুনছত?
হ, শুনছি।
বন্ধু, আমি বিড়ি খাইলে আমার পাপ যদি তর হয়ে যায়, তাহলে আর কটা কিছু শিখাই দে, ওইগুলো আমি করবো না, ওই পাপটাও তর হইব না।
তোর আমার বিড়ি খানোর দরকার নাই, নতুন করে পাপের ভাগিদার আমার দরকার নাই। আমি গেলাম, তুই থাক।